পুটি ময়না।
হুম?
পুটি ময়না।
আর তোমার নাম?
আফরিন।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 10।
এর আগে কয়দিন নিয়ে গিয়ে?
আজকে আইছি আমি।
এর আগে কয়দিন নিয়ে গিয়ে?
আগে একদিন নিয়ে তো আমি এরকম আসতে যাই আর আসিনি।
তুমি বাড়ির থেকে যাইছো, বাড়ির থেকে কেউ জানে? আর বাড়ি কেউ জানে?
না।
কেন জানে না কেন?
আমি চুরি করে আইছি।
কি?
আচ্ছা আচ্ছা ভাই, যাওয়ার দরকার নেই।
ভাই ছাড়েন।
তোমার কি করতেছি? কিছু করছিস?
হাতটা ছাড়তে বলেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওকে ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা যায়, রাতের বেলায় কয়েকজন তরুণ ও এক তরুণীকে ঘিরে স্থানীয় কিছু মানুষ উত্তেজিত হয়ে পড়েন। ঘটনার স্থান জনসমাগমপূর্ণ একটি এলাকা।
হ্যাঁ ঠিক আছে, আমরা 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 ঝামেলা করতি না ভাই, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, এই জায়গায়।
যাবে কোথায়?
দাঁড়াও দাঁড়াও, তোমরা এই জায়গায় দাঁড়াও। এই যাই সোজা বিলি চলে আসছি বল। মান সম্মানে ফেরা বুঝতে পারিস ভাই, আমার সাইটে লোক আছে,
সাইটে লোক
আমরা রয়েছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা রয়েছো, থাকো, সমস্যা নেই। এই ও কাপড় নাড়াই বলে, এই তুই কাপড় নাড়াই, এই মুখির কাপড় নাড়াবি তুই? তোর আজকে বলো একদম বলো বেরোবো, তা বলে কলে কলে বেরোবো বলো তো।
যেখানে কথিতভাবে সন্দেহজনক অবস্থায় তাদের আটক করা হয়। ভিডিওতে স্পষ্ট বোঝা যায়, উত্তেজিত লোকজন ওই তরুণ তরুণীকে ঘিরে ধরে নানা প্রশ্ন করতে থাকেন। এ সময় পরিস্থিতি ক্রমেই বিশৃঙ্খল হয়ে ওঠে। কেউ কেউ মোবাইল ফোনে ভিডিও ধারণ করেন, আবার কেউ উচ্চস্বরে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
কিন্তু আমরা তো জানি না এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আরে ও চিনি মানে ও, এই মুখির কাপড় নাড়া, তুই মুখির কাপড় নাড়া। আচ্ছা ভাই ধর, রাত্রি খারাপের জন্য কি আবার? তুমি রাত্রি কিনা একটা মেয়ে নিয়ে এসেছি যা খারাপের জন্য না না। এই মুখির কাপড় নাড়া, মুখির কাপড় নাড়া।
ছবি তোল।
হ্যাঁ তুলেছি।
ছবিটা
হ্যাঁ সাইডে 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 হাত ছাড়া হয়ে গেছে। হ্যাঁ তো উঠেছি, ভিডিও হচ্ছে তুই নেই।
ঘটনাস্থলে উপস্থিত লোকজনের ভাষ্য অনুযায়ী, গভীর রাতে ওই এলাকায় অবস্থান করাকে কেন্দ্র করেই সন্দেহ তৈরি হয়। এরপর কোনো যাচাই বাছাই ছাড়াই তাদের আটকে রেখে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। ভিডিওতে দেখা যায়, একাধিক ব্যক্তি তরুণ তরুণীর ব্যক্তিগত পরিচয়, পরিবার ও চলাফেরা নিয়ে প্রশ্ন করছেন।
হ্যালো হ্যালো,
হাত ছাড়বে কেন তোর? এই হাত ছাড়বে কেন?
খেতের নিচে, খেতের নিচে।
এই সাইডে।
হ্যালো,
তোর আজকে কলে কলে বেরোবো তোর, বুঝলি তো? কলে কলে বেরোবো। এই আমি এই ফোন দে স্বামী।
তোমার কি করতেছি?
কিছু করছিস?
হাতটা ছাড়তে বলেন।
হ্যাঁ ঠিক আছে, হাত ছেড়ছে তোমার।
এরা কিন্তু কেউ কেউ আমার গায়ে টাচ করেনি, হাতটা ছাড়তে বলেন।
তোমার হাত ছেড়ে। আচ্ছা সাইড দে আব্দুল্লাহ, হাতটা সাইড দিয়ে দাঁড়া দিন।
হাতটা ছাড়তে বলেন।
দাঁড়া, তুই এই যা দাঁড়া, তুই এই যা দাঁড়া, এই যা দাঁড়া,
কথা কম বলো, বেশি বলো না, কথা কম বলো।
তুই এই যা দাঁড়া।
আমি তো ভাবতেই পারিনি এই মেয়ে। হাই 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 হাই।
ওর রেগে কিছু হবে না, ও ওদিকে ভিডিও হয়ে গিয়ে ওর
এমনি যে
হুম
রেগে কিছু হবে না।
খারাপের জন্য কিন্তু ওসব কিছু জন্য না, আমরা এলা খাওয়ার জন্য, খাওয়া দাওয়া আমরা খাওয়ার জন্য খাওয়া দাওয়া করি।
ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া।
ও খাই তাই, খাই
খাই তাই।
আচ্ছা ঠিক আছে, ও কেরাম খায়, ও কেরাম খায় আর কতটুকু খায় আমিও খাওয়াবো ওর।
তাই, খাই তাই, কোনো খারাপ না। দেখা যাচ্ছে খারাপের জন্য আমরা আসলে এক্ষুনি দেবো।
হ্যাঁ ঠিক আছে, তুই দাঁড়া না। এই মুখ দিয়ে কোনো সাউন্ড করবি না জন, একদম চুপচাপ দাঁড়াই থাকবি।
এই ঘটনায় সবচেয়ে উদ্বেগজনক দিক হল আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছাড়াই এক ধরনের গণজিজ্ঞাসাবাদ ও মানসিক চাপে ফেলার পরিস্থিতি তৈরি করা হয়। ভিডিওতে থাকা কথাবার্তায় আতঙ্ক, ভয় এবং অস্বস্তির পরিবেশ স্পষ্টভাবে ধরা পড়ে।
তুই কিন্তু সতী পিন না বলো।
আমি কি বলিস? আমি
এই চুপ, কোনো কথা হবে না, একদম চুপ। এই যা দাঁড়া, এই সবুজ তখন না কই, এই কই তখন না কই।
এই এসছে এসছে।
কোনটা কোনটা?
আরে এই যে সব তিনজনে ধরেছি।
ধরে এখন গাড়ি মারবে।
সবাই যায় রয়েছে।
এই যা ভাই দাঁড়া ভাই, তোমরা কোনো জায়গায় যাই না ভাই, সমস্যা নেই, তোমরা কোনো জায়গায় যাওয়ার দরকার নেই।
ছবিটা উঠিস ছবিটা কি উঠিছে?
হ্যাঁ ওটি
আমরা তো খারাপের জন্য কেউ
না ভাই, খাওয়ার জন্য
খারাপের জন্যই না, সমস্যা নেই।
খারাপের জন্য আমরা যেটা সত্য
তোমরা এই যা দাঁড়াও। এই ওটা কেনা চলে যাচ্ছ, এই দাঁড়া
না না, মুখে খোলেন, মুখে খোলেন।
না ভাই।
আরে ভাই ইয়ে পলাশ পলাশ।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, ও ভাই চিনি, বাদ দে বাদ দে বাদ দে, ভিডিও হয়েছে, সমস্যা নেই। তুই এই যা চুপ করে দাঁড়াবি, এই যা চুপ করে দাঁড়াবি। এই তখন না কই, এই মুখ দেখিস, ও মুখ সবই ভিডিও করা আছে, দেখিছি ভিডিও করা আছে না ভাই, আমার কথা শোন।
তো দেখি না আবার একবার চিনি কিনা দেখি তা।
কি আসছে আবার?
এই মুখ বেকার, মুখ বেকার, মুখ বেকার, মুখ বেকার,
হাত ছাড়েন।
আমরা জানি, আমরা
মুখ বেকার,
দেখি তা আমি সব ভাইরাল করবো না ছবি।
মুখ বেকার। ও সিনিয়র,
দেখি
কোথায় আপনি?
চিনি চিনি, এ সবুজ ভিডিও আছে, ভিডিও আছে।
এই ভাই কিছু বলিনি রকম ভাই?
আমি একটা জিনিস বলি,
এ দোকান ভাই, ইয়ের কাছে ফোন দে, মেম্বারের কাছে ফোন দে, মেম্বারের কাছে ফোন দে।
এই আমাদের বাড়ি আসেন একটু 5 মিনিটের মধ্যে। আমাদের বাড়ি আসেন 5 মিনিটের মধ্যে। ওই ভাই বললো আপনার কাছে।
আমার কাছে ভিডিও আছে, টোটাল ভিডিও আছে, একদম শুরুতেই,
তা মুখ খুলতে কি হচ্ছে নাকি? সব তো দেখি, মুখ খুলতে কি হচ্ছে?
বিশেষজ্ঞরা বলছেন, এমন পরিস্থিতিতে ব্যক্তিগত গোপনীয়তা ও মানবাধিকার মারাত্মকভাবে লঙ্ঘিত হয়। সন্দেহ থাকলেও কাউকে প্রকাশ্যে অপমান করা, ভয়ভীতি দেখানো বা ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়া আইনত অপরাধের আওতায় পড়তে পারে।
ওই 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 একটা মেয়ে এসে আমাকে বাড়ি নিচ্ছে এখানে ভাই পাঠাইছে, ওরা রাস্তায় দাঁড়াই আছে।
শুরুতেই ভিডিও আছে, শুরুতেই ভিডিও আছে।
এরকম বা ডাকো কিনা
এই যে দাঁড়া, তুই এই জায়গায় দাঁড়ায় কোন দিক চলে যায় না জন।
আর আপনার বললো কি যে ভাই কি করে দাও, আপনি একটু 5 মিনিটের মধ্যে আসেন, এই খোকার যে খটি এখানে।
এ তুই সত্যি কথা বল, কতদিন ধরে আসছি?
আমি আজকে আইছি,
আজকে না, এর আগেও দেখেছি তোর আমি, তুই আমাদের চোখ ফাঁকি দিস নি।
আগে দেখেছেন তো ধরেননি।
তোরা এর আগেও দেখেছি, তুই এই কতদিন ধরে আসছি?
এ শোন, তুই কথা বলিস না, তোর একদম
তুই ভদ্রভাবে কথা বলতি তো, তুই কতদিন ধরে আসছি? হ্যাঁ তুই কতদিন ধরে আসছি?
মাগিবাজি করবি আবার করতেছিস।
এই তুই রাত্রি দিয়ে তিনটে ছেলের সাথে এই জায়গায় কি তোর?
এই আইজল, কোনো কথাবার্তা হবে না বলো।
তো কম হয়ে গিয়ে
এ চিনি ভালো রকমের। তুই কতদিন আসছিস সত্যি কথা বল, কতদিন ধরে আসছিস? হ্যাঁ, আজকে তো কয়দিন? হ্যাঁ, 2 দিন না, এর আগেও তো দেখেছি আমি।
দুই দিন।
এর আগে দেখেছি এই সপ্তাহে অন্তত দুইবার, এই সপ্তাহে 3 দিন এই সপ্তাহে এসে 3 দিন।
হুম, এই সপ্তাহে তো আমি এর আগেও একদিনকে গাড়ি দেখেছি এই জায়গায়।
বড়ি খাই না।
আমি এই জায়গায় জাস্ট খাতে আইছি।
হ্যাঁ ওসব আমরা বুঝি গো,
এই ওসব পাগলামি খাওয়া দাওয়ার হিসাব আমার কাছে শেখাবি নে,
ওসব আমরা বুঝি তো।
খাওয়া দাওয়ার হিসাব শেখাবি না আমার গা।
ঘটনাটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এক পক্ষ বলছে, সমাজ রক্ষার নামে এমন কর্মকাণ্ড অনৈতিক ও বেআইনি। অন্য পক্ষ আবার দাবি করছে, সামাজিক অবক্ষয় ঠেকাতেই তারা এমন পদক্ষেপ নিয়েছে।
চুপ করে দাঁড়া এই জায়গায়।
সত্যি কথা বল।
আরে খায়রা তাই আমার বললো, তাই আমি বলতেছি যে কিরাম লাগে, তা আমি একটু এরা খায়, তা আমার আজকে এই জায়গায় নিয়ে বড়ি।
এরা কোথায় খায়? কি খাতি এরা? কি খায় এই জায়গায়? তো তুই কি খাতে আছিস?
আমি খাইনি, আমি শুধু আইছিলাম। আইসে
কি জন্য তোর এখন রাত 11টা বাজে, তুই একটা মেয়ে মানুষ, তুই ওদের সাথে কি জন্য আছিস?
আমি বলতেছি যে আমার বাড়ি দিয়ে, তাই এরা বাড়ি দিয়ে আসার জন্য বলতেছিল, তাই আমি বেরোচ্ছিলাম। আর
সব মিথ্যা কথা সব মিথ্যা কথা।
নিয়ে আইছি কেরা?
পুটিগাজি।
বাড়িতে নিয়ে আইস কেরা?
পুটিগাজি।
তবে আইনগোরা স্পষ্ট করে বলছেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। এ ধরনের ঘটনায় প্রকৃত সত্য উদ্ঘাটনের দায়িত্ব আইনশৃঙ্খলা বাহিনীর।
আর কেরা?
আর কেউ না।
বাড়ি কারা?
পুটিগাজি বাড়ি কোথায়?
বাপ মার কাছে কথা বলেন।
পুটিগাজির বাড়ি ওই চেয়ারম্যানের মোড়ে হয়ে যায়।
আর তোমার বাড়ি কোথায়?
পদ্মসাগরের প্রাইমারি স্কুলের সামনে।
তোমার বোন নাম কি?
পুটি ময়না।
হুম, আর তোমার নাম?
পুটি ময়না। আফরিন।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 10।
তুমি বাড়ির থেকে যাইছো, বাড়ির থেকে কেউ জানে? আর বাড়ি কেউ জানে?
না।
কেন জানে না কেন?
আমি চুরি করে আইছি।
কি জন্য চুরি করেছো? কি জন্য তুমি খাতিয়ে এসো তো চুরি করেছো কেন?
প্রতিদিন এইখানে
কেউ জানে না।
এরা কত টাকা দেবে বলে নিয়ে আসছে?
এক টাকাও না।
তাহলে
আমি তো খারাপ কাজ করতে আসি।
তাহলে রাত্রিবেলা কি জন্য এসেছে? কি জন্য এসেছে ওদের সাথে?
ওরা যে খাবার গল্প করে, তাই বলছি যে আমি একটু খাবো, তাই ওরা টান মারছিল কিরম একটা বাজে।
তুমি থাকো কোন জায়গায়?
বাড়িতে।
তা তুমি বড়ি সম্পর্কে কি জানো?
ওরা গল্প করে তাই।
এ তোরা কি আর বড়ি খাওয়া নিয়ে আসছিস? চুপ করো একটু, ও যা বলে বলুক। এ পুটি গেছে এদিকে আয়। বড়ি খাওয়াতে নিয়ে আসছিস? এদিকে আয়, সরিয়ে কিনা। এই রকম এরা ওই কজন? ফোন দাও।
খোকা দৌড়ি খোলাই।
খোকা পোলাক।
সন্দেহজনক কিছু দেখা গেলে স্থানীয় প্রশাসন বা পুলিশকে জানানোই একমাত্র বৈধ পথ। জনতার হাতে বিচার তুলে দিলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে।
খোকা বলে
এর আগে কয়দিন নিয়ে গিয়ে
বলিস, ও বলিস কালকে
আজকে
এর আগে কয়দিন নিয়ে গিয়ে?
আগে একদিন নিয়ে তো আমি এরকম আসতে যে আর আসিনি।
তোর আব্বুর নাম্বার, বাড়ির নাম্বার দে।
না না,
যাওয়ার দরকার নেই।
আসেন না, ভালো হয়েছে এটা।
না, আমরা যে খারাপ হয়েছে
আসেন, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনারা এই ভালো হয়েছে, এই জন্যই ভালো হয়েছে।
না ঠিক আছে ভাই, সমস্যা নেই, যে দৌড়ি ওইটি ফার্স্ট ফ্যান, যে দৌড়ি ওইটি ফার্স্ট ফ্যান, সমস্যা নেই।
আচ্ছা যে দৌড়ি
খোকা দৌড়ি কার নাম বলেন?
খোকা। খোকা খোকা খোকা।
হ্যাঁ,
ওই হচ্ছে বড় মাদার ধরি মারবো খানকি।
ওর গ্রামের গোষ্ঠী চুরি দিচ্ছে একাই হইতি।
ওর নেশা কতটা নেশা হয় ওর দেখাবো আজকে।
ভোমরা তো সবাই, ভোমরা তো সব বলতি কি তোরা গ্রামে সব
ফোন this, phone দে।
বলছি তোর গ্রামে সব মাগিবাজি হচ্ছে।
ওইটি বললে
আরে ভোমরাই তুই সব বলতি
মান সম্মান দেখতে না ভাই এলাকার।
ওরে এর আমি এর আগে কয়েকদিন করে দেখিছে।
তোর গ্রামে মাগিনে সব ভাড়া খাটাচ্ছে, তোরা কি করতে এসব?
আরে 14-15 মনে হয়।
হারত গ্রামে বলছি তোর হারত গ্রামে এত করে, আরে বে হয়ে গেল কিছুদিন আগে
এ ভিডিও করিস তো, এ করে দে। অনেকটা 8 মিনিটের ভিডিও, 9 মিনিটের ভিডিও।
ওটা ডিলিট করে দে।